জাতীয় সংসদ নির্বাচনের আগে বহুল প্রত্যাশিত স্থানীয় সরকার নির্বাচন হচ্ছে না। মানে বিএনপির হুমকি ধামকিতে, বিএনপির আন্দোলনে, বিএনপির ষড়যন্ত্রে কাজ হয়েছে। নেপথ্যে কারা? এই যে অঘটন ঘটানো হলো, সরকার শেষ পর্যন্ত স্থানীয় সরকার নির্বাচনের উদ্যোগ থেকে পিছু হটল, এর নেপথ্যে কারা, কি ভূমিকা পালন করেছে? দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। সরকার খুব জোরালোভাবেই সিদ্ধান্ত নিয়েছিল যে না, এবং এটা যৌক্তিক, জনগণের মতামত নিয়েছিল, সরকারিভাবে জরিপও করা হয়েছিল যে জনগণ আগে স্থানীয় সরকার নির্বাচন চায় এবং এটা যৌক্তিক। জামাতও বলেছিল, চরমোনাই বলেছিল, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এখন একটা খবর, আমার দেশের সংসদের আগে হচ্ছে না স্থানীয় নির্বাচন, বিএনপি জোটের দাবি মেনে আগে জাতীয় নির্বাচন উদ্যোগ। এতে কি হতে পারে? দেখেন, ছাত্ররা আগে স্থানীয় সরকার নির্বাচন চায় বা চেয়েছিল, এখনো চায়, জামাত চায়, চরমোনাই চায়, সবাই চায়, কিন্তু বিএনপি চায় না, হবে না, দেশটাকে বিএনপির। তো এটা আপাতত মনে হয় যে বিএনপির বিজয়, কিন্তু না, এর ফলে জাতীয় নির্বাচন নিয়ে ঝামেলা হবে, জাতীয় নির্বাচন নিয়ে এর ফলে জটিলতা হবে, এমনকি জাতীয় নির্বাচন ভেস্তে যেতে পারে। আমি তো বলেছি যে স্থানীয় সরকার নির্বাচনের আগে সংস্কার ছাড়া যদি জাতীয় নির্বাচন হয়, তাহলে জাতীয় নির্বাচন দুপুরের মধ্যেই ভণ্ডুল হয়ে যাবে। জনগণ রাজপথে নেমে ব্যালট বাক্স, ভোট কেন্দ্র এগুলো পুড়িয়ে নির্বাচন বানচাল করে দিবে। কারণ সুষ্ঠু নির্বাচন হবে না, বিএনপি ভোট চুরি করবে। আর হাসিনার আমলে তো ভোট চুরি করলেও প্রতিবাদ করা যেত না, এখন প্রতিবাদে দুপুরের মধ্যে নির্বাচন একেবারে ভণ্ডুল হয়ে যাবে, দেশে জরুরি অবস্থা আসবে, তারপরে 3-4 বছর সেনা সমর্থিত কোনো সরকার চালাবে। বিএনপির কপালে আছে এটা, লিখে রাখেন। বিএনপি যেটা মনে করছে এটা হবে না, যে স্থানীয় সরকার নির্বাচন হতে দিল না, অতএব ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন দিয়ে আমরা ক্ষমতায় আসবো, না, এই স্বপ্ন পূরণ হবে না। নির্বাচনের তারিখ যদি ঘোষণা হয় ওই দিন দুপুরে অঘটন ঘটবে, দেখে রাখেন। অতএব এই খবরটা কোনো ভালো খবর নয়। বিএনপি মনে করতে পারে যে আমরা জিতে গেছি, না, জিতে যান নাই ভাই, আপনি হেরে গেছেন, জাতি হেরে যাবে। সহজ হিসাব তো এরকমই। স্থানীয় সরকার নির্বাচন হবে, কোন জায়গায় ত্রুটি বিচ্যুতি, কিভাবে ভোট চুরি হয়, কারচুপি হয়, এগুলো দেখা হবে, এক্সপেরিমেন্ট করা হবে, সংশোধন করে তারপরে জাতীয় নির্বাচনের দিকে সরকার যাবে, সংস্কার করে একটা সুন্দর নির্বাচন হবে, জনগণ ভোট দেবে, শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হবে। কিন্তু না, স্থানীয় সরকার নির্বাচনে আপত্তি, ঠিক আছে, দেখেন তাহলে কি হয়। এখন সরকার যে পিছু উঠলো, সরকার আপাতত বিএনপির দাবির কাছে মাথা নত করলেও এতে এই সরকার হয়তো আরো বেশি দিন ক্ষমতায় থাকার রাস্তা তৈরি হতে পারে। ওই যে বললাম না, জাতীয় নির্বাচন হলেও ওই দুপুরের মধ্যে এটা ভেস্তে যাবে। এরপর সেনাপ্রধানের যে বক্তব্য, সন্দেহজনক বক্তব্য, তাদের পক্ষ থেকেও কোনো চাপ থেকে থাকতে পারে যে না, আগে জাতীয় নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন দরকার নেই। এবং ছাত্রদের যে দল, তাদের কথা আমি আগেই বলেছি, তারা বিএনপির সাথে জোট করবে এবং যে কোনো সময় একটা সমঝোতায় আসতে পারে। ছাত্রদের সাথে বিএনপির একটা আন্ডারস্ট্যান্ডিং হতে পারে। আর বিএনপি যদি তাদেরকে 4-5টা সিট দেওয়ার প্রতিশ্রুতি দেয়, তাহলে তাদের এই দাবি টাবি থেকে তারা এমনিতেই পিছু হটবে। কিন্তু ওভারঅল দেশ ক্ষতিগ্রস্ত হবে। জাতীয় সংসদ নির্বাচনের আগে হচ্ছে না স্থানীয় সরকার প্রতিষ্ঠানের নির্বাচন। স্থানীয় সরকার নির্বাচনের আগে অনুষ্ঠানের একটি চিন্তা অন্তর্বর্তী সরকারের মধ্যে তৈরি হলেও তা থেকে সরে এসেছে। এ বিষয়ে বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের বিরোধিতা, মূলত বিএনপির, অন্য রাজনৈতিক দল যারা বিরোধিতা করেছে তাদের কোনো প্রার্থী স্থানীয় সরকার নির্বাচন থাকে না, যেমন মাহমুদুর রহমান মান্না, আন্দালিব রহমান পার্থ, এদের তো কোনো প্রার্থী থাকে না, এদের কথার তো কোনো ভ্যালু নেই এখানে। এ বিষয়ে বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের বিরোধিতা এবং একই সঙ্গে তাদের দ্রুত সংসদ নির্বাচনের চাপ সহ পরিবর্তিত পরিস্থিতিতে সংসদ নির্বাচনের দিকে এগোচ্ছে সরকার। সরকারের সংশ্লিষ্ট সূত্রে এই তথ্য জানা গেছে। এদিকে আয়োজক সংস্থা নির্বাচন কমিশনের সায় নেই স্থানীয় সরকার নির্বাচনের। কমিশন বলছে তাদের মেইন ফোকাস সংসদ নির্বাচন। দেখেন, নির্বাচন কমিশন বিএনপি পকেট কমিশন, তারা আগেভাগে এই সেট আপটা দিয়ে রেখেছে। বিএনপি যা বলে নির্বাচন কমিশন তা বলে। এজন্য এই স্থানীয় সরকার নির্বাচনের সিদ্ধান্ত থেকে সরে আসার নেপথ্যে সেনাবাহিনী থাকতে পারে এবং নির্বাচন কমিশনও থাকতে পারে বলে আমি মনে করি। খোঁজ নিয়ে জানা গেছে, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর আগাগোড়া সংসদ নির্বাচনের উপর গুরুত্ব দিয়ে আসছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে সংসদ নির্বাচনের প্রস্তুতির কথা বলে আসছেন। তবে সারা দেশে স্থানীয় সরকার নির্বাচনের গতিবিধি প্রতিনিধি না থাকায় জনগণ সেবা বঞ্চিত হয়, তাই প্রশাসনের উপর চাপ বৃদ্ধি পাওয়ার এবং ডিসিরাও কিন্তু চান জায়গায় স্থানীয় সরকার নির্বাচন হোক। সরকারের মধ্যে স্থানীয় নির্বাচন আগে অনুষ্ঠানের একটা চিন্তা তৈরি হয়। ওই সময় অংশীজনের থেকেও স্থানীয় সরকার নির্বাচন আগে অনুষ্ঠানের পরামর্শ আসে। এর পরিপ্রেক্ষিতে সংস্কার কমিশনের সেম পরামর্শ দিয়েছে। এর পরিপ্রেক্ষিতে সরকারের তরফ থেকে স্থানীয় সরকার নির্বাচন ইঙ্গিত দেওয়া হয়। গত 8 জানুয়ারি ইউরোপীয় ইউনিয়ন ইউরোপীয় বিনিয়োগ ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট নিকোলো পিয়ারের সঙ্গে সাক্ষাতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকার জাতীয় নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের প্রস্তুতিও নিচ্ছে। পরদিন এক সংবাদ ব্রিফিংয়ে জনগণ কাঙ্ক্ষিত নাগরিক সেবাগুলো না পাওয়ার কারণে স্থানীয় সরকার নির্বাচনের চিন্তা এসে উল্লেখ করে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেন, স্থানীয় সরকার নির্বাচন হলে নাগরিক এই সেবা প্রাপ্তির সুযোগ তৈরি হবে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার ভিত্তিতে এ বিষয়ে অগ্রসর হবে। কিন্তু রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা কি, বিএনপি তারাই মানে মামুবাড়ির আবদারের মতো জোর করছে, বিদ্রোহ করছে যে না, এটা হতে দিবে না, কোনো আলাপ আলোচনা না। অনুরোধে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো গত ডিসেম্বরের 20 থেকে 22 তারিখ পর্যন্ত যে জনমত জরিপ করে তাতে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে জোরালো মত আসে। জরিপে অংশ নেওয়া নাগরিকদের 64%, 64.97, মানে 65% প্রায় জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার সব স্তরে নির্বাচন করার পক্ষে মত দেন। পরে সংস্কার কমিশনের তাদের সুপারিশের আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করতে বলে। সংস্কার কমিশনের সুপারিশ সরকার চিন্তাকে আরো বেগবান করে। দেখেন, সব দিক থেকে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে মত যুক্তি আসে, শুধু বিএনপি আর নির্বাচন কমিশন। এটা অবশ্যই রহস্যজনক। এদিকে স্থানীয় সরকার নির্বাচনের সরকারের পরিকল্পনার তথ্য ছড়িয়ে পড়ে রাজনৈতিক অঙ্গনে বিভক্তি তৈরি। কোনো বিভক্তি না, শুধু বিএনপি, বাম গণতন্ত্র, এই যে বাম গণতন্ত্র, এদের স্থানীয় সরকার নির্বাচন কোনো প্রার্থী থাকে না। এবং তাদের মিত্র স্থানীয় সরকার নির্বাচনের ঘোর বিরোধিতা করে। তাদের যুক্তি, এই মুহূর্তে স্থানীয় সরকার নির্বাচন হলে সংসদ নির্বাচন পিছিয়ে যাবে, স্থানীয় সরকার নির্বাচনকে ঘিরে রক্তপাত হবে এবং বিশৃঙ্খলা সৃষ্টির আশঙ্কা কোথাও কোথাও জানানো হয়। আর জাতীয় নির্বাচনে রক্তপাত হবে না নাকি? উদ্ভট যুক্তি। আগে স্থানীয় সরকার নির্বাচন পরিকল্পনাকে তারা দুর্বিসন্ধিমূলক বলেও অভিযোগ করে। অপরদিকে বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই পীরের দল, গণঅধিকার পরিষদ, জাতীয় নাগরিক পার্টি বা বর্তমান যেটা নাগরিক পার্টি, আগে নাগরিক কমিটি ছিল, এদের অবস্থান ছিল আগে স্থানীয় সরকার নির্বাচন। গত 15 ফেব্রুয়ারি জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠকে স্থানীয় সরকার নির্বাচন ইস্যুতে তারা পরস্পর বিরোধী অবস্থান ব্যক্ত করে। ওই বৈঠকের পর 18 ফেব্রুয়ারি স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, স্থানীয় সরকার বিভিন্ন সংস্থার জনপ্রতিনিধিরা নেই, মানে এটার পক্ষে যুক্তি দেন এবং ডিসিরাও এটা পক্ষে মত দেন। সম্প্রতি স্থানীয় সরকার সংস্কার কমিশন ও তাদের সুপারিশে যে সারা দেশে সংস্কার যে সুপারিশমালা জমা দিয়েছে, সেখানে আগামী জুনের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন সম্ভব বলে উল্লেখ করেন। এ বিষয়ে জানতে চাইলে স্থানীয় সরকার কমিশনের চেয়ারম্যান ডক্টর তোফায়েল আহমেদ বলেন, আমার দেশকে বলেন, আমার মনে হয় আগে স্থানীয় সরকার নির্বাচন জুনের মধ্যে সম্ভব। সরকার নির্বাচন কমিশনের রাজনৈতিক দল সহ অংশীদার সহ নির্বাচন, মানে সব দিক থেকে যুক্তি। জামাত ইসলামী, বিএনপি, এরা জামাতের সেক্রেটারি জেনারেলের বক্তব্য স্পষ্ট এখানে এসেছে। কিন্তু এদিকে সরকারি নিরাপত্তা সংস্থাগুলো মাঠ পর্যায়ে তথ্যের ভিত্তিতে সরকারকে এই মুহূর্তে স্থানীয় সরকার নির্বাচন না করার সুপারিশ করেছে। তাদের সুপারিশে বলা হয়, এই মুহূর্তে স্থানীয় সরকার নির্বাচন হলে পতিত স্বৈরাচার সরকারের দোসররা সুযোগ নেবে, এতে রক্তপাত বেড়ে, আর জাতীয় নির্বাচন হলে তখন আর হবে না নাকি? মানে দুইটা কি আলাদা জিনিস? এটাও নির্বাচন, ওটাও নির্বাচন। বরং স্থানীয় সরকার নির্বাচনের সাথে জনগণ আরো বেশি সম্পৃক্ত থাকে, এখানে বিশৃঙ্খলার সম্ভাবনা আরো বেশি থাকে। তো এটা ভারতের একটা চাল, দেশকে একটা বেকায়দার দিকে নেয়ার একটা চেষ্টা হিসেবে আমি মনে করি। তো এটাই দর্শক, সরকারের আপাতত সিদ্ধান্ত যে না, ঠিক আছে, স্থানীয় সরকার নির্বাচন দরকার নেই, সবাই চায় চাক, জাতীয় নির্বাচন আগে। এর ফলে কি হবে এটা তো বললাম। এর ফল হিসেবে আপনারা দেখবেন জাতীয় নির্বাচনের দুপুরের মধ্যেই দেশে অঘটন ঘটে গেছে। অতএব জাতীয় সংসদ নির্বাচন এবং স্থানীয় নির্বাচন নিয়ে হঠাৎ করে একটা নতুন রহস্য দেখা গিয়েছে। এই খবর নতুন রহস্যের প্রমাণ, এবং যে কোনো সময় দেশে অঘটন ঘটতে পারে। স্বাভাবিকভাবে শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর এটা বাংলাদেশে ঘটবে বলে আমার মনে হয় না।